আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আইডিটা বিক্রি হবে, দেখেন এই যে একান্ন হাজার ফলোয়ার আছে, একান্ন হাজার। এই যে দেখেন আইডিতে দেখতে থাকেন, এই আইডিটা আমি বিক্রি করে দেব। সব কিছুই চালু আছে, দেখেন এই যে এই যে প্রোফাইল রিকমেন্ডে একটু সমস্যা আছে, দুইটা ভিডিও কপিরাইট আছে, এই ভিডিওগুলা নিয়েই রিমুভ করেছি দেখেন, কিন্তু ভিডিওর রিয়েক্টেডটা রয়ে গেছে, রিয়েক্টেড করতে পারি নাই, রিয়েক্টেড কাটতে পারি নাই। যে দেখেন আইডিতে এই যে প্রোফাইল প্রোফাইল স্টুডিও দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে। মনিটাইজেশন দেখেন, মনিটাইজেশন চালু। এই যে এখানে দশটা স্টার, এই যে দেখেন এখনো সাতষট্টি ডলার তিয়াত্তর, সাতষট্টি ডলার তিয়াত্তর পয়েন্ট। এই যে আমার ইনকাম, আপনাদের মাঝে ইনকামগুলা পেশ করেছি, দেখেন ইনকামগুলা শো করতেছে। এই যে স্টার, ইনস্টিমেট অ্যাড, অ্যাড অন সিল সব কিছুই চালু আছে, শুধু ইনস্টিমেট অ্যাডে ডিজেবল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এটা যাবে বলছিল আমাকে অনেকেই, তাড়াতাড়ি চলে যাবে। এই যে দেখেন সব কিছুই আছে, এই যে দেখেন চালু, এই যে দেখছেন star, add on reel, instimated চালু আছে, বোনাসের জন্য সাবমিট করা আছে। আপনারা চাইলে আমার থেকে আইডিটা সংগ্রহ করতে পারেন। যে এখনও চলতেছে, দেখেন একান্ন হাজার প্লাস একান্ন হাজার নয়শো পঁয়ষট্টি জন ফলোয়ার এখনও আছে। আমি আইডিটা আর চালাবো না, অনেক কষ্ট করে। এই যে দেখেন your alert check দিতেছি, সাপোর্ট ইনবক্স, এই যে সাপোর্ট ইনবক্স দেখেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, যে নো রিপোর্ট your alert, দেখেন ইউর অ্যালার্টে বন্যা দুর্বৃত্ত নিয়ে একটা ভিডিও একটা পোস্ট করেছিলাম, সেটার জন্য এটা এটা রিমুভ হয়ে যাবে। যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আইডিটা বেচে ফেলবো। আমার খুব সমস্যা, আমার অনেক টাকার প্রয়োজন, এজন্য আমার আইডিটা আমি বেচবো। দেখেন আপনারা, আবারও দেখাচ্ছি ক্লিয়ারভাবে, একদম সুন্দর। দেখেন আমার সব কিছু চালু আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এখানে দেখেন এই যে আরেকটা এই আইডি থেকে একটা পেজ আছে, পেজে বিশ হাজার প্লাস ফলোয়ার আছে। দেখেন বিশ কে দেখাচ্ছে, বিশ হাজার প্লাস ফলোয়ার। আমি সমস্যার কারণে ইদানিং অ্যাক্টিভ থাকতে পারি না। দেখেন ইনস্টিমেটেড রিভিউতে আছে, অ্যাডন্স রিল সাবমিট করা আছে। যে কোনো মুহূর্তে ভিডিও ভালো সুন্দর অ্যাডন্স রিল ভিডিও দিলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, আইডি কেউ কিনতে আগ্রহী থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণরূপে একদম ক্লিয়ার আছে, এটার ভিতরে কোনো ভায়োলেশন নাই পেজে। পেজ পুরাই দেখেন, পেজ নো ইস্যু, কোনো ইস্যু নেই। এখন যদি আপনারা যে মনিটাইজেশন দেখেন, স্টার যে পেজ নো ইস্যু, আপনাদের যাদের যারা নিতে আগ্রহী চাইলে নিতে পারেন। আমার অনেক টাকার প্রয়োজন, এই জন্য আমি আইডিটা বেচে দেব। বিশ হাজার পেজে বিশ হাজার ফলোয়ার, বিশ হাজার প্লাস আছে। আইডিতে বাউন্ন হাজার একান্ন হাজার নয়শো পঁয়ষট্টি জন, প্রায় বাউন্ন হাজারের কাছাকাছি আছে।